নমস্কার, আমি সুস্মিতা। সকলকে নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাই। নিজের সাথে কাটানো একটি দিন, সেটারই কিছু ক্লিপস আমি রেখেছিলাম আমার ফোন বন্দি করে, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই জায়গাটা যেহেতু খুবই ভালো লাগছিল দেখে, তাই একাই এখানে গিয়েছিলাম এবং সেখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো নিজেই উপভোগ করলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এটা হলো আমাদের বর্ধমানের জু। আর তার ঠিক অপোজিট দিকেই রয়েছে কিন্তু আমাদের ইউনিভার্সিটির ফার্স্ট গেট, যেটা রবীন্দ্র গেট। আগে কিন্তু প্রচণ্ড সঙ্গপিয়াসী ছিলাম আমি, যে না কেউ না গেলে আমি তো যাবই না, কিন্তু এখন এই একাকিত্ব ব্যাপারটা ভীষণ রকমভাবে উপভোগ করি। যদি কোথাও মনে হয় যে না আমার এই জায়গাটা দরকার যাওয়া, কেউ সেখানে আমার সঙ্গ দিচ্ছে না, তো আমি একাই বেরিয়ে পড়ি। তো আর সেই জিনিসটা মনে হয় না আগে যেটা ফিল করতাম। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এটা হলো আমাদের বর্ধমানের সায়েন্স সিটি। আমাদের বর্ধমানের না সায়েন্স সিটি, তারামণ্ডল, জু, তারপর তার অপোজিট দিকে রয়েছে আমাদের বর্ধমান ইউনিভার্সিটি, সব কটা কিন্তু এক জায়গায়। আর এই যে দেখতে পাচ্ছ এই চৌমাথা মোড়টি, তার ঠিক পাশে রয়েছে কিন্তু আমাদের বর্ধমানের কৃষ্ণসায়র পার্ক। অনেকগুলি ঘোরার মতো জায়গা কিন্তু তোমরা একেবারে একটি জায়গার মধ্যেই পেয়ে যাবে এই গোলাপবাগে। তারপর আর কি অনেকক্ষণ যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি, পেট পুজো তো করতেই হবে, তাই নিয়ে নিয়েছিলাম চিকেন মোমো। তো চিকেন মোমো খাওয়ার পর আমি চলে গিয়েছিলাম আমার গন্তব্যস্থল, আমার হস্টেলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। এই যে সেই জঙ্গলে ঘেরা অন্ধকার একটা সরু রাস্তা, যেটার মধ্যে দিয়ে কিন্তু আমরা অনায়াসেই নির্ভয়ে যাতায়াত করি, যেটা ভিডিওতে দেখতে ভয়ানক লাগলেও কিন্তু সামনে থেকে একদমই সেটা না। তারপর আস্তে আস্তে চলে এলাম আমার হস্টেলে। তো এসে ফ্রেশ হয়ে নিলাম, কারণ অনেকটা সকালে যেহেতু বেরিয়েছিলাম ভীষণ টায়ার্ড ছিলাম। তো এই যে ছিল আমার জঙ্গলে ঘেরা বিল্ডিং। তো ভিডিওটা ছিল এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।